মুসলিম।
পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। ওনার সাথে কেন? কতদিন ধরে আছো?
ওই বাচ্চা পেটে থাকতে মানতে।
ওর বাচ্চা পেটে থাকতে মানতে?
হ।
কোত্থেকে আইছো?
হ্যাঁ।
কোত্থেকে আইছো?
ফুলের গুড়ির থেকে।
হ্যাঁ?
ফুলের গুড়ির থেকে।
ফুলের গুড়ি থেকে?
হ্যাঁ।
কতদিন ধরে আছো তুমি?
অনেক দিন।
অনেক দিন ধরে। এই মহিলা কি তোমার সাথে কোনো ডিস্টার্ব করছে?
না।
কোনো অপরাধ করছে?
না।
এই শয়তান, তাহলে তাকে কষ্ট দিচ্ছ কেন? তাকে কষ্ট দিচ্ছ কেন?
ভাল লাগছে।
ভাল লাগছে?
হ্যাঁ।
দেখেন অবস্থাটা, উনারা আসছে হবিগঞ্জের বাহুবল, বাহুবল না? বাহুবল থেকে। এই শয়তানগুলো এই মহিলারে কষ্ট দিতেছে। তার 4 মাসের একটা বাচ্চা আছে এবং বাচ্চা পেটে থাকা অবস্থায় ওরা আসছিল। এখন ওকে আটকাইছি আমি। আপনারা একটু পরামর্শ দেন, মতামত জানান, এই শয়তানকে কিভাবে শাস্তি দেওয়া যায়। তাকে কি জবাই দিব নাকি ছেড়ে দিব না কি করবো, একটু সবাই জানাবেন। এই, তার সাথে কেন লাগছো? জোরে ক।
ভাল লাগছে।
ভাল লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
এই মহিলা কি কোনো অপরাধ করছে?
না।
কোনো অপরাধ করছে নি?
না।
তোর সাথে কোনো অপরাধ করে নাই?
না।
তো কেন লাগছো? তার তো জামাই আছে, তোর ভাল লাগবে কেন? হ্যাঁ? কেন রে?
ওই বংশে আমার ক্ষতি করছে।
ওর বংশে?
হ্যাঁ।
কিভাবে ক্ষতি করছে?
ও আমার নষ্ট করছে।
কে নষ্ট করছে?
ওই বংশ নষ্ট করছে।
কি রকম নষ্ট?
নষ্ট করছে।
কি রকম নষ্ট করছে?
আমি মোল্লা হইলাম না।
ও, তুই মোল্লা হওয়ার ইচ্ছা ছিল, হ্যাঁ? তো ওর বংশে কিভাবে নষ্ট করলো? ওর বংশে কিভাবে নষ্ট করছে? এ মহিলার কি কি ক্ষতি করছো তুই বলতো? এই মহিলার সাথে তুই কি কি করছ বল?
ওর ক্ষতি করছে, ওই বাচ্চা ক্ষতি করছে।
বাচ্চার ক্ষতি কি?
হার্টে ছিদ্র, শ্বাসকষ্ট।
হার্টে ছিদ্র, শ্বাসকষ্ট, আর কি করছো?
আর কিছু করে নাই।
আর ওই মহিলাকে কি কি ক্ষতি করছো?
ও স্বামী স্ত্রীর মধ্যে ভেজাল লাগিয়ে রাখছে।
ভেজাল লাগিয়ে রাখছো, আর কি করছো?
ওর স্বামী ওর পছন্দ করতো না।
হ্যাঁ, আর কি করছো?
আর কিছু করে নাই।
হ্যাঁ?
আর কিছু করি নাই।
সত্য কথা বল।
করার সুযোগ পাই নাই।
হ্যাঁ, আর কি করছো? এই যে তোরা চেষ্টা করছো তার শরীরে ঢুকিয়া চলে যাওয়ার জন্য, পারছত নি?
না।
আল্লাহর কোরআন দিয়ে বান্ধিছি, তোদের কোনো বাপের ক্ষমতা আছে নি চলে যাওয়া?
না।
জোরে বল।
না।
হ্যাঁ?
না।
তোদেরকে সময় দিয়ে যাইতে পারবে? যাইতে পারবে নি?
না।
কথা বলে না কেন? এই যে একটা নিরপরাধ মহিলাকে তুই কষ্ট দিচ্ছিস, এটা কি ঠিক হচ্ছে? আবার তুই কস তুই মোল্লা হওয়ার খেয়াল ছিল? হ্যাঁ?
এখন তোকে কি শাস্তি দেওয়া যায়? তোকে মাইরা ফেলামো। মরার আগে কিছু বলবে? এই, মরার আগে কিছু বলবে নি?
আমি চলে যাব।
কোথায় চলে যাবে?
আমার টানে।
তোর স্থান কোনা? কোথায়?
ফুলের তলে।
ফুলের তলে।
হুম।
ওখানে যাওয়ার সুযোগ নাই, তোর এখন জবাই দিয়ে দেবো, ঠিক আছে?
না।
জবাই দিয়ে দেবো। মরার আগে আর কিছু বলবে?
না।
হ্যাঁ, কোনো ইচ্ছা আছে তো?
আমি মরতে চাই না, মরতে চাই না।
মরতে চাস না? তোর কথা হবে নাকি? দেখেন তো তার গলার এখানে নিচে কোনো ফিং আসেনি। তোর কথা হবে নাকি? তোকে মাইরা ফেলাম ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন দিয়ে তোকে মাইরা ফেলাম। আছে এগুলা খুলেন না কেন? আপনারা রোগী পাঠান, এগুলা খুললা পাঠান না?
তো কিভাবে খুলতে
গলার নিচে সেফটিন ফিং যেন না থাকে। এটা কি মানে সব রোগীর বেলায় আলাদা আলাদা ভাবে বলতে হইব?
শুধু তাবিজ খোলা কোথাও
এটা খোলার কথা কয় নাই।
উত্তর টাইট করে বাঁধছে, কিভাবে খুলবি?
খুলছো? আর আছে?
একটা বাঁধে দিছে, ভিতরে সাইডে দিয়ে,
আর আছে কিনা শিওর দেখো, থাকলে সমস্যা হবে কিন্তু।
সাইডে দিয়ে কেন নাই।
বাপ রে বাপ রে বাপ, একজন মহিলা দেখেন এখানে মারছে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে। আরে বাপ রে বাপ, ঘুরাইয়া লাইছে সব। এগুলো যে ক্ষতি হয় জানেন? এগুলো যদি মুখে দিয়ে ঢুকে, গলা দিয়ে ঢুকে, উপায় আছে? এই তোরা আর কি ক্ষতি করছো তুই মহিলা?
আর কিছু না।
আর কিছু না?
না।
ঠিক আছে, মৃত্যুর জন্য প্রস্তুত?
না।
তাহলে
বাঁচতে চাই।
বাঁচতে চাও? তোরা কি বাঁচার কাজ করছো? এই মহিলা এবং তার বাচ্চার ক্ষতি করছো কেন? জোরে করছ না, ক্ষতি করছো কেন রে?
ও আমার বাদি তাকাইছিল।
হ্যাঁ,
ও আমার বাদি তাকাইছিল।
তাকাইছিল, এটা তাকানোটা তার অপরাধ।
হ। হ।
দেখ এখন তোর, আমি তোরে কি করি।
আমাকে মাফ কইরা দাও, আমাকে মাফ কইরা দাও, আমাকে মাফ কইরা দাও, আমারে মাফ কইরা দাও।
ছাড়েন ছাড়েন, বিসমিল্লাহ। ওঠেন, আল্লাহর হুকুম, ওঠেন ওঠেন ওঠেন, ধরা লাগবে না।
কি নাম আপনার?
মঞ্জিলা।
চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যাচ্ছে, ভয় পাবেন না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনের লাশ, গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। নিচে কি দেখা যায়?
জি না।
ডানে বামে খেয়াল করেন, ইনশাআল্লাহ দেখতে পারবেন। হ্যাঁ, ভয় পেয়েন না, চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন।
না।
আরে চোখ বন্ধ রাখেন, আমরা ফুরাইয়া লাই এটা। তো দেন আগুন ধরে যাবে এটার বিষয়ে। তো দেন আগুন, তাকায় না, দেন তো দেন, নিচের দিকে তো দেন, তাকায়েন না আপনি, দেন দেন না, তো দেন। আগুন ধরছে নি? এটা শরীরে কি আগুন ধরছে?
না।
দেন, জোরে দেন তুতু, তাইলে ধরবেন। ধরছে? ধরছে নি?
ধরছে।
কম না বেশি?
বেশি।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি কি অনেক আগে আসছিলেন আমার এখানে রোগী নিয়ে? আপনারা দেখছি দেখছি মনে হয়।
আমি আপনাকে দেখছি দেখছি লাগে।
আমারে তো দেখছে সবাই,
না, ফির কেন এমনি সরাসরি।
আপনি দেখছেন?
জি।
আপনার মতো আরেকজন এই বাহুবল থেকে আসছিল রোগী, আর দুইটা মহিলা রোগী নিয়ে, আর অনেক আগে। একজন মৌলানা সাহেবের মেয়ে আর আরেকটা কারেন্ট। কি ফুরিয়া শেষ নি না ফুরতেছে গো?
ফুরের।
ফুরে। এই শরীরটা যেটা ফুরতেছে এটা কি ভয়ঙ্কর লাগে না ভালো লাগে?
ভয়ঙ্কর লাগে।
আল্লাহু আকবার। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমাদের কোরআনিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে একটু আপনাদের মতামত জানাবেন। অনেকে সিরিয়ালের জন্য যোগাযোগ করছেন, আসলে আমরা সীমিত কয়েকটা রোগী দেখি সারাদিনে, যার কারণে সিরিয়াল অ্যাভেলেবল না। আপনারা বেশি ইমার্জেন্সি যাদের অন্য জায়গা দেখাতে পারেন। আমাদের কাছে চিকিৎসা নিতে হলে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমাদের নাম্বার 01732501549। এই নাম্বারে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কল দিবেন সিরিয়ালের জন্য এবং পরামর্শের জন্য।
আর অন্য টাইমে আপনারা দয়া করে কল দিবেন না। 01732 50 15 49। অন্যান্য নাম্বারে ফোন দিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। এই নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ এবং সরাসরি এই নাম্বারেই কল দিবেন। হোয়াটসঅ্যাপে কেউ কল দিবেন না, শুধু মেসেজ দিতে পারবেন, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কি পুইরা শেষ না পড়তেছে?
পুড়ে গেছে।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিবেন। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। জোরে সালাম দিয়েন, হুজুর হাজির হন। হুজুর আসে নাই?
না।
আসবেন ইনশাল্লাহ, ওই যেখানে পড়ছে ওখানেই আসবে হুজুর। কয়েকজন হুজুর তাড়াতাড়ি আল্লাহর হুকুমে চলে আসেন। আসছেন নি হুজুররা? আসবেন ইনশাল্লাহ। হুজুর মেহেরবানি করে আপনারা যেখানেই থাকুন আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। এই লাশটা যেখানে পড়ছে ওখানে আসেন। আজানের টাইম তো, ওই জন্য দেরি হচ্ছে। হুজুর তাড়াতাড়ি আসেন। এই লাশটা দাফন কাফন করতে হবে হুজুর, অনুগ্রহ করে আপনারা লাশের সামনে চলে আসেন, যেন রোগীটা দেখতে পায়।
আসছে? লাশ কি আছে না চলে গেছে, নিয়ে গেছে? লাশ আসেনি জায়গাতে পুরা?
আছে, আছে, হ্যাঁ।
হ্যাঁ আছে। তাহলে হুজুরটা নিবে আইসা। হুজুর তাড়াতাড়ি আসেন হুজুর। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হয়ে যান। আউযুবিল্লাহি মিনাশ। লাশ কি জায়গায় আছে না হুজুরটা নিয়ে চলে যাইতেছে?
হুজুর আইসেন না।
লাশ আছে, আসবেন ইনশাআল্লাহ, ধৈর্য ধরো, আসবেন।
হ্যাঁ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। একটু দুরূদ শরীফ পড়ো, হুজুর আসবে। হ্যাঁ, একটু দুরূদ শরীফ পড়ো। আসছে কি?
আসসালামু আলাইকুম।
কতজন আছেন?
চারজন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। এই লাশটা সে মুসলিম হলে খাটিয়ায় করে কাঁধে তুলে নিয়ে যান, আর ও মুসলিম হলে বস্তায় ভরা টাইনা টাইনা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এটা আকার আকৃতি গঠন তার চোখের সামনে না বাসে। দ্রুত নিয়ে যান হুজুর। কিভাবে নিচ্ছেন? কিভাবে নিচ্ছেন? খাটিয়া করে না বস্তায় করে? কাঁধে করে নিচ্ছেন না বস্তায় করে?
বস্তায় করে।
বস্তায় করে।
জি,
আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, কয়েক সেকেন্ডের ভিতরে নিয়ে যান। কি নিয়ে যাচ্ছে না চলে গেছে দেখা যায় না, কোনটা যাচ্ছে?
নিয়ে যাচ্ছে।
হুজুর তাড়াতাড়ি নিয়ে যান।
চলে গেছে।
ওকে, ঠিক আছে, তাকাও। আলহামদুলিল্লাহ বলো। আপনি এখন সুস্থ, এই শয়তান জিনের কবল থেকে মুক্ত।
আলহামদুলিল্লাহ।
খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, আমাদের রোগীর জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।